ভিডিওতে আছে কক্সবাজারের ইতিহাস, মেরিন ড্রাইভ, পাহাড় সাগরের সৌন্দর্য, ইনানি বিচে সূর্যাস্ত। চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন। সবসময়ের মতোই আজকে আমরা আবার কক্সবাজার যাত্রা শুরু করলাম। আমাদের যে গ্রুপ আছে দশজন, তো দশজন থেকে আজকে আমাদের দুলাল ভাই আমাদের সাথে যাবে না। বরাবরের মতোই আমরা কবির ভাইয়ের কাউন্টার থেকে টিকিট কেটেছি জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা করে। আমাদের গাড়ি নয়টা চল্লিশে, এখন প্রায় নয়টা তিরিশ বাজে। তো আমরা গাড়িতে উঠে ভ্রমণ শুরু করব এবং রাস্তার মধ্যে যে কার্যক্রম বা যে হোটেলে আমরা বিরতি নেই বা চা পানের বিরতি থাকে সেই হোটেলে আমরা কিছুক্ষণ থাকবো, সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। আর কক্সবাজারে যে আমরা সর্বোচ্চ কম কত খরচ করে আমরা থাকতে পারি সে বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ একটি ক্লিয়ারলি ধারণা দেবো। তাহলে চলুন আজকের মতো যাত্রা শুরু করি।
আমাদের গাড়ি চলে আসছে কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। আষাঢ়িয়া চর থেকে কয়েকজন আমাদের সাথে যুক্ত হলো। আমরা সবাই একসাথে কক্সবাজারে যাব। মেঘনা ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে। মেঘনা ব্রিজের উপর থেকে চারপাশটা অনেক সুন্দর লাগছে। গাড়ি থেকে নামতেছি, পথের মধ্যে যাত্রা বিরতি।
দীর্ঘক্ষণ যাত্রা বিরতির পর এখন আমরা দেশবন্ধু রেস্টুরেন্টের সামনে এসে পৌঁছেছি। এখানে আমরা চা নাস্তা করব, করে আবার আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব।
দেশবন্ধু রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ সাজানো গুছানো। আর এটা হচ্ছে দেশবন্ধু গ্রুপের আরেকটি প্রতিষ্ঠান। সম্মানিত যাত্রী ভাই বোনেরা, এখান থেকে যদি কিছু কিনেন বা খাবার খান, দাম জিজ্ঞাসা না করে খাবেন না। প্রতিটি খাবারের দাম অনেক বেশি। ছোট একটি স্যান্ডউইচ কিনেছি, দাম একশো টাকা, অথচ বাহিরে স্যান্ডউইচটির দাম হবে ষাট টাকা। আপনি এখানে হাফ লিটারের উপরে পানি পাবেন না। এক লিটার বা দুই লিটার পানি ওনারা বিক্রি করেন না, ওনাদের লস হয়। ঘড়িতে সকাল প্রায় সাতটা চল্লিশ মিনিট। গাড়ি কক্সবাজারের ডলফিন মোড়। আমরা সব যাত্রীরা এক এক করে গাড়ি থেকে নেমে পড়লাম। হোটেল খোঁজার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা হোটেলে উঠে জামা কাপড় চেঞ্জ করে নাস্তা খেয়ে সি বিচে যাচ্ছি।
সাহিল ভাই, এই যে কক্সবাজার আসলেন, কিরকম লাগতেছে?
হুম হুম
ঘুরে ঘুরে
আইসি ভাই, কিরে তোমার সারা জার্নি হয়েছে, ঠিক আছে? কারণ এখানে সবারই বান্ধবী আছে, আমার আর কেউ নেই বন্ধু ছাড়া।
ভাই আমার এখন হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর আইতাছে, শরীর ব্যথা, দিনটা মনে হয় ভালো যাইতো না, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কত হইছে কইছিলাম এসি রুম লইতে গো, এরা নর এরা ডিসি রুম,
আমরা ডিসি রুম লইছি,
প্যারাডিসম লইছে।
এইটাই সমস্যা। মানে যাইয়া এই গরমের মধ্যে আতাল ফাতাল আতাল ফাতাল কইরা যাইয়া রুমের মধ্যে শুইরা দেখুন ভিজে গেছি গা।
লইতে গেছি এসি লয় নাই, অনেক যাইতেছে ডিসি। ভাই আল্লাহ, এত বড় কলচুর বুড়াইলো কেডায়?
জিনেরা জিনেরা উড়াইছে।
বিশ্বের দীর্ঘতম সি বিচ কক্সবাজারের সমুদ্র সৈকত সি বিচে চলে আসলাম। এই সি বিচের সৌন্দর্য, সমুদ্রের গর্জন ও ঢেউ দেখে আপনার ভালো লাগবেই, আমারও অনেক ভালো লাগে। তাই আমি কিছুদিন পর পর এই সমুদ্র সৈকতে চলে আসি। কক্সবাজার সম্বন্ধে তোমাদের কিছু তথ্য প্রদান করি। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। একসময় কক্সবাজার পানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরো একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা এখন সবাই মিলে গোসল করবো। তো তোমরা দেখো কিছু পানির সিন সিনারি তোমাদের দেখাই, তাহলে চলো।
নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আক্রান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রা বহরের প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজার নামের স্থানে অবস্থান নেয়। ডুলহাজার অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়।
বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকত গোসল করলাম, বহুত মজা করলাম, দুপুরে লাঞ্চ করলাম, খেয়ে দিয়ে এখন আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হলাম। তাহলে চলুন আমরা ইনানি বিচ যাই। আর সাথে আছে যে আমাদের গ্রুপ, দেখতেই পাচ্ছেন সবাই আছে। তো বিসমিল্লাহ বলে ইনানি বিচের যাত্রা শুরু করলাম। এই হচ্ছে মেইন রোড, আমরা মেইন রোডে চলে আসছি। ইনানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। মাঝখানে আমরা আরো কিছু স্পট দেখবো। দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে বহুত অটো সিএনজি। আপনারা যে কোনো জায়গায় যেতে চাইলে অটো সিএনজি ভাড়া করে যেতে পারবেন, কিন্তু যাই করবেন দামাদামি করে করবেন।
কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভে চলে গেলাম। আমার কাছে মনে হয় বাংলাদেশের সুন্দর সুন্দর স্থানগুলোর মধ্যে মেরিন ড্রাইভ অন্যতম। আর আমি এখন এই রাস্তা ধরে ইনানি বিচ যাব। এক পাশে পাহাড় আর এক পাশে বঙ্গোপসাগর, এই যেন পাহাড় সাগরের মিলন মেলা। এই দৃশ্য দেখে আমি বর্তমান ভবিষ্যতের কথা ভুলে গিয়ে পাহাড় সমুদ্রের সাথে মিশে গেছি।
মেরিন ড্রাইভের পাশে ভালো মানের হোটেল রেস্তোরাঁ রয়েছে। নিরিবিলি সময় কাটাতে চাইলে এখানে এসে থাকতে পারেন। যাই হোক, আমরা মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে ইনানি বিচ চলে আসলাম।
এই হচ্ছে ইনানি বিচ, আমরা ইনানি বিচে চলে আসছি। এখানে আমরা স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে এখন আমরা নেমে বিচের দিকে যাচ্ছি। আর ইনানি বিচের কাছে কিছু দোকানপাট আছে, এখান থেকে হরেক রকমের জিনিসপত্র কেনা যাবে। তো আমরা বিচের দিকে যাই, চলো। বন্ধুরা, এই মুহূর্তে আছি ইনানি বিচ। আমরা অলরেডি ইনানি বিচ চলে আসছি। তো ইনানি বিচের পরিবেশ দেখে ভালো লাগতেছে। চলুন আমরা হেঁটে হেঁটে ইনানি বিচটা দেখি। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগলো কক্সবাজার থেকে ইনানি বিচ আসতে। আমরা একটা অটো ভাড়া করছিলাম, অটো ভাড়া দিছি এক হাজার টাকা। আর এনে অটো রাখার জন্য পার্কিং খরচ আছে তিরিশ টাকা। টোটাল এক হাজার তিরিশ টাকায় কক্সবাজার থেকে ইনানি বিচ পর্যন্ত আসা যাওয়ার ভাড়া। এবং যাওয়ার পথে হয়তো আমরা কিছু কিছু যদি সময় থাকে কিছু জায়গা দেখে যাব। তো চলুন আমরা ইনানি বিচটা হেঁটে হেঁটে দেখি। বন্ধুরা, সামনে ওই যে শ্যাম্পানগুলো দেখা যাচ্ছে, চলো আমরা শ্যাম্পানগুলো দেখে আসি। দূর থেকে দেখে ভালোই লাগতেছে, তো চলো আমরা কাছে গিয়ে দেখি। আর এই হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচের সৌন্দর্য তোমরা দেখতেছো।
তোমরা যদি কোলাহল মুক্ত পরিবেশ চাও, বিকালের সময়টা ইনানি বিচে থাকতে পারো। এখান থেকে সূর্যাস্ত দেখতে পারো। চলো আমি তোমাদের ইনানি বিচের সূর্যাস্ত দেখাই। সূর্যাস্ত দেখতে দেখতে আমি তোমাদেরকে ভ্রমণের খরচ জানিয়ে দিই। ঢাকা থেকে নন এসি আটশো পঞ্চাশ টাকা করে কক্সবাজারে গেছি। হোটেল ভাড়া জনপ্রতি দুশো পঁচিশ টাকা, দুপুরের খাবার তিনশো বিশ টাকা, সকালের নাস্তা আশি টাকা। কক্সবাজার থেকে ইনানি বিচ অটো ভাড়া জনপ্রতি আপ ডাউন একশো দশ টাকা। যেহেতু আমার একদিনের ভ্রমণ ছিল, তাই রাতের বাসে ঢাকায় ফিরে আসি। ভাড়া ছিল নয়শো পঞ্চাশ টাকা। সেন্ট মার্টিন বিজনেস ক্লাস বাসে আমার টোটাল পঁচিশশো পঁয়ত্রিশ টাকা খরচ হয়েছে। এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।